হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্র একেবারে ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, কোশ্চেন এক, দুই, তিনের জন্য যে প্যাসেজগুলো পড়তে হবে, সিন প্যাসেজগুলো বইতে যে প্যাসেজগুলো দেওয়া আছে তার মধ্যে থেকে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলো আমরা পড়বো। হ্যাঁ, তো দেখো twenty six March our Independence Day, এটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পয়লা বৈশাখ, এটা পড়বা। মে ডে, মাদার টেরেসা, তারপরে মেহেরজান লিভস ইন, এটা পড়বা। তারপরে twenty one February, Steven Paul Jobs, এটা পড়বা। Fish is one of the important, এটা পড়বা। The pioneer of Bangladesh modern art, এটা পড়বা। Zahir Raihan was one of the, এটা পড়বা। As human being we have ability, এইগুলা পড়লে হয়ে যাবে কোশ্চেন এক, দুই, তিনের জন্য নাকি। প্রথম কোশ্চেন এক আর দুই আসবে একটা সিন প্যাসেজ থেকে, আর তিন নম্বরে একটা কোশ্চেন আসবে, ওইটাও সিন প্যাসেজ থেকে আসবে। তো আমরা একেবারে দিয়ে দিয়েছি এই তিন নং পর্যন্ত কোশ্চেন, এই সিন প্যাসেজ এগুলো পড়লেই হয়ে যাবে। তারপর তোমাদের পরবর্তী কোশ্চেন হবে আনসিন প্যাসেজ থেকে। দেখো আনসিন যেগুলো পড়তে হবে, দেখো আনসিন যেগুলো পড়বা, A P J Abdul Kalam was born, এটা পড়বা। তারপরে দুই মুন্সি আব্দুর রহমান, তারপরে তিন আলতাফ মাহমুদ ওয়াজ, এটা পড়বা। চার আব্রাহাম লিঙ্কন ওয়াজ, এটা পড়বা। পাঁচ the Eiffel tower, ছয় হুমায়ুন আহমেদ ওয়াজ এ, তারপরে সাত রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর আট নীল আর্মস্ট্রং। এগুলো পড়লে হয়ে যাবে আটটা। আর তোমরা বোর্ড কোশ্চেন কয়েকটা দেখতে দেখতে পারো। তারপরে বেগম রোকেয়া আছে, এগুলোও পড়তে পারবা, সময় থাকলে পড়বা। এই আটটা বেশি গুরুত্বপূর্ণ, এই আটটাকে পড়ে নিবা। আর আনসিন প্যাসেজগুলো প্রায় সেম, তোমাদের আনসিন থেকে এখানে আনসিন থাকবে দুইটা কোশ্চেন থাকবে। হ্যাঁ, একটা হচ্ছে সামারি লিখতে হবে, তারপরে আমরা রিঅ্যারেঞ্জ আর হচ্ছে ম্যাচিং আসবে, ওইগুলা তোমরা সরাসরি কমন পাবে না, ওইগুলা নিয়ম পড়তে হবে। আমরা সাজেশন দিব, পরীক্ষার আগে দিয়ে দিব তোমাদের পরীক্ষা তো এখনো সময় আছে, ইংলিশ পরীক্ষা অনেকদিন, তো আমরা ওইগুলা দিয়ে দিব। হ্যাঁ, এখন আপাতত তোমরা সিন আনসিন এগুলো পড়বা। এখন একটু রাইটিং পার্ট নিয়ে কথা বলবো। দেখো রাইটিং পার্ট হচ্ছে তোমাদের পঞ্চাশ মার্ক। হ্যাঁ, এখানে নাম্বার বেশি পেতে হবে প্লাস পেতে হলে। তো দেখো প্যারাগ্রাফ যেগুলো পড়বা বেশি বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য, যেগুলা এ বুক ফেয়ার, ডিফরেস্টেশন খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য, ট্রি প্লান্টেশন আরো ইম্পর্টেন্ট, তারপরে our national flag, environment pollution খুবই গুরুত্বপূর্ণ, our school magazine, price hike, তারপর হচ্ছে rainy day, a school library, a street hawker, a farmer খুবই গুরুত্বপূর্ণ। এগারোটা প্যারাগ্রাফ পড়বা, তার মধ্যে থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দেখো এ বুক ফেয়ার, ডিফরেস্টেশন, তারপর environment pollution, our school magazine, tree plantation, তারপর হচ্ছে এ স্কুল লাইব্রেরি, rainy day, price hike, এগুলা আগে পড়বা, তারপরে বাকিগুলা পড়ে নিবা। হ্যাঁ, আর সময় থাকলে তোমার কাছে যেটা মনে হয় আর কয়েকটা দেখতে পারো। প্যারাগ্রাফ গেল। এরপরে স্টোরি যেগুলো পড়বা, স্টোরি বেশিরভাগ কমন আসে না, আর কয়েক বোর্ডে কমন চলে আসে, এই জন্য আমি এখানে নয়টা দিয়েছি, বেশি দিইনি, নয়টা গুরুত্বপূর্ণ। আর তারা প্রতি বছর নতুন স্টোরি দিয়ে থাকে, তো এই নয়টা আগে পড়বা। দেখো এই এ থার্স্টি ক্রো, তারপরে the honest woodcutter, তারপরে রবার্ট ব্রুস, তারপরে হচ্ছে Who Will Bell the Cat, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপরে লায়ন অ্যান্ড মাউস, এটা পড়বা। The King Midas and His Golden Touch, এটা পড়বা। তারপরে Two Pants and a Bear, এটা পড়বা। শেখ সাদি পড়বা। বাইজিদ বোস্তামি, তো এগুলা পড়বা নাকি বাইজিদ বোস্তামি, এগুলা পড়বা। তো তোমাদের এখানে নয়টা পড়লে হয়ে যাবে। বেশিরভাগ বোর্ডে নতুন করে দিয়ে দিবে স্টোরি, এই জন্য আমি বেশি দিইনি, এখানে সময় নষ্ট করে লাভ নেই, তোমরা এই নয়টায় আপাতত পড়বা। তারপরে ডায়ালগ রাইটিং, ডায়ালগ কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। যেমন ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা প্রত্যেক বোর্ডের জন্য। তারপর plan after S S C exam, S S C exam preparation, এই তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেক বোর্ডের জন্য। রিডিং নিউজ পেপার, বিশেষ করে চারটা পড়লে এখান থেকে তোমরা প্রত্যেক বোর্ডে একটা কমন পাবা, বাকিগুলো পড়তে হবে। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবা আটটা বোর্ডের মধ্য থেকে পাঁচ ছয়টা বোর্ডে এগুলা চলে আসবে, যে importance of tree plantation, plan after S S C exam, S S C exam preparation, reading news paper, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে। Learn English, bad effect of smoking, advantage and disadvantage of village life and city life, তারপর হচ্ছে physical exercise, future plan, early rising, এগুলো পড়তে হবে। হ্যাঁ, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা তোমাদের একটা ডায়লগ শিখে কিভাবে অনেকগুলা লেখা যায়, এই ভিডিও লাগবে কিনা, তাহলে আমরা ভিডিওগুলো আপলোড করব, অবশ্যই তোমরা কমেন্টে জানাতে হবে, কেমন? তো এখানে দশটা ডায়লগ প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে পড়বা, বিশেষ করে আগে প্রথম চারটা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা পড়বা, তারপরে এই নিচের গুলো পড়ে নিবা। তাহলে এই দশটা পড়লে এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা একটা করে কমন পেয়ে যাবে, একটা করে কমন পেয়ে যাবে। এখন আমরা দেখবো পরবর্তী অংশগুলো। তারপর দেখো ইনফর্মাল লেটার অবলিক ইমেল, অনেক বোর্ডে আসবে ইনফর্মাল লেটার, অনেক বোর্ডে আসবে ইমেল, বেশিরভাগই আসে ইনফর্মাল লেটার, আর কয়েকটা দুই একটা বোর্ডে বোর্ডে তারা ইমেল দিয়ে থাকে। তো ইমেল যেগুলো পড়তে হবে দেখো সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশন, তারপরে science fair of your school, তারপর হচ্ছে annual sports day, brilliant success. Email এগুলো পড়লে হয়ে যাবে। তোমরা একটা ইমেল শিখে সবগুলো লিখতে পারবে, এমন ভিডিও আছে দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা সার্চ করবে যে ইমেল লেখার নিয়ম munaf school, তাহলে চলে আসবে এসএসসি ইমেল লেখার নিয়ম। আর নয় আমরা ভিডিও দিব, তোমরা কমেন্টে জানাবা নতুন ভিডিও লাগবে কিনা, একটা ইমেল শিখে সবগুলা লেখা যায় কিভাবে। তারপরে লেটার, লেটার যেগুলো পড়তে হবে দেখো, letter preparation for the S S C exam খুবই খুবই important. Importance of reading news paper খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্স গেমস অ্যান্ড স্পোর্টস, তারপরে প্ল্যান আফটার এসএসসি এক্সাম। প্রথম চারটা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম চারটা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কেউ মিস দিবে না। এসএসসি এক্সাম প্রিপারেশন, তারপর reading news paper, importance games and sports, plan after S S C exam, তারপর সামার ভ্যাকেশনও আছে, এটাও পড়তে হবে। বাকি সবগুলাই তো পড়বা, সামার ভ্যাকেশনও ইম্পর্টেন্ট আছে নাকি, বেশি গুরুত্বপূর্ণ এই হচ্ছে এই পাঁচটা। তো এইগুলা পড়লে তোমরা আবার এগুলা থেকে ইমেলও লিখতে পারবে। ইমেল একটু ছোট করে লিখতে হয় আর লেটারগুলো একটু বড় করে লিখতে হয়, হ্যাঁ। আবার লেটার একটা শিখে সবগুলা লিখতে পারবা, কমন না পড়লেও কিভাবে দশে দশ পাবা এটা নিয়ে আমাদের ভিডিও আছে, আর সামনেও ভিডিও আসবে, অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে রাতে তোমরা পেয়ে যাবা যে একটা লেটার শিখে কিভাবে সবগুলা লেখা যায়। তারপরে এখানে পড়তে হবে join the picnic, the birthday, তারপর একটা পড়তে পারে হসপিটালিটি, এগুলা পড়লে হয়ে যাবে লেটার আর ইমেল, এগুলা পড়তে হবে, হ্যাঁ। এখন আমরা পরবর্তী অংশ দেখব। তারপরে গ্রাফ অ্যান্ড পাই চার্ট, হ্যাঁ, এইখানে অনেক শিক্ষার্থী আটকে যায় যে পাই চার্ট অনেক বোর্ডে দিয়ে থাকে আর গ্রাফ দিয়ে থাকে। তো দুই একটা বোর্ডে পাই চার্ট দেয়, বেশিরভাগে গ্রাফ দিয়ে থাকে। তো একটা গ্রাফ শিখলে তোমরা সবগুলো, একটা ফরম্যাট শিখলে সবগুলো লিখতে পারবা। আমাদের সামনে ভিডিও আসবে, তোমরা অপেক্ষা থাকো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, আর অবশ্যই কমেন্টে জানাবা ভিডিও লাগবে কিনা। তোমরা যদি কমেন্ট বেশি করে করো তাহলে ভিডিওগুলো আপলোড করবো। যে দেখো এখানে the internet users, এগুলা পড়বা গ্রাফের জন্য। আমরা গ্রাফের সাজেশন দিয়েছি, পাই চার্ট দিইনি বেশিরভাগ। গ্রাফ এগুলো পড়লে হবে, একটা ফর্মেট শিখলে সবগুলো লিখতে পারবা। পাই চার্ট দুই একটা বোর্ডে অনেক সময় আবার দেয় না, হ্যাঁ। তারপরে মোবাইল ফোন ইউজার্স এটা পড়বা। ইন্টারনেট ইউজার্স বেশি বেশি গুরুত্বপূর্ণ, মোবাইল ফোন ইউজার্স, তারপরে একুশে বইমেলা, ফেসবুক ইউজার্স খুবই গুরুত্বপূর্ণ। তারপরে the passing rate of different subject, তারপরে a comparative selling rate books, তারপরে the number of telephone and mobile user, এগুলা পড়লে হয়ে যাবে। একটা ফরম্যাট শিখলে তুমি যে কোনো গ্রাফ লিখতে পারবে। পাই চার্টও আছে, তোমরা পাই চার্ট বোর্ড কোশ্চেন বিগত সালেগুলো দেখলে হবে, আর নয় পাই চার্ট অনেক বোর্ডে যায়, অনেক বোর্ডে দেয় না, গ্রাফে বেশিরভাগ দেয়। তো গ্রাফ ভালো করে করলে হয়ে যাবে। পাই চার্টও একটা শিখে সবগুলা লেখা যায়, কিন্তু গ্রাফ বেশি লেখা যায়, একটা শিখে সবগুলা লেখা টেকনিক খুব ইজি, পাই চার্ট একটু কঠিন হয়ে যায়, হ্যাঁ।
তো আশা করি তোমরা একেবারে কমপ্লিট একটা সাজেশন পেয়েছো এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা। শুধু আমরা দিতে পারিনি তোমাদের যে ম্যাচিং, ম্যাচিং আর হচ্ছে রিঅ্যারেঞ্জ, এগুলা কমন আসবে না, তোমাদের নিয়ম অনুসারে এগুলো করতে হবে, অর্থ বুঝে বুঝে তারপরে তোমাদের এগুলা করতে হবে। এগুলা সাজেশন দিয়ে কোনো লাভ নেই, ওগুলা তোমরা নিজেরা অর্থ মিলে মিলে লিখতে হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী যে কোনো ভিডিও পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।